চড়িলাম বাজার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে 5000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে বলে সতর্কবার্তা দিল ব্লক প্রশাসন। এদিন উত্তর চড়িলাম বাজার পরিদর্শনে যান ব্লকের একটি বিশেষ টিম। পরিদর্শন শেষে চড়িলাম সমষ্টি উন্নয়ন আধিকারিক কৃতিকা সাহা জানান, বাজার এলাকায় স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে এবং ব্যবসায়ীদের নিজ নিজ দোকান ও আশপাশ পরিষ্কার রাখতে হবে। নির্দেশ অমান্য করলে জরিমানা ধার্য করা হবে বলেও তিনি স্পষ্ট জানান। প্রশাসনের এই পদক্ষেপে বাজার এলাকায় সচেতনতা বাড়বে বলেই মনে করছেন স্থানীয়রা।
সবাই যারা উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত বডি, আমাদের মাননীয় চেয়ারপারসন এবং সমিতির ভাইস চেয়ারপারসন, আমি, উত্তর চড়িলামের ইনচার্জ এবং ডিস্ট্রিক্ট স্বচ্ছ ভারত মিশনের যে টিম, আমরা একটা জয়েন্ট ভিজিট করছি। প্রত্যেক দোকানে দোকানে আমরা একটা নতুন নোটিফিকেশন ব্লক থেকে বার করেছি, যেখানে প্রত্যেক দোকানের ওয়েস্ট কালেকশনের একটা রেট চার্ট আমরা সবাইকে ডিস্ট্রিবিউট করছি। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এবার ব্লক থেকে প্রত্যেক সপ্তাহে একটা major cleanliness drive হবে চড়িলাম বাজার এবং রাস্তাঘাট যে হাইওয়ের পাশে। যেহেতু ভীষণ নোংরা করা হচ্ছে এবং ওটাকে স্ট্রিক্ট ইমপ্লিমেন্টেশন আমরা করার উদ্দেশ্যে এই রেট চার্টটা আমরা ইস্যু করেছি এবং আমরা এক্সপেক্ট করছি যে সবাই ওটাকে কমপ্লাই করবে এবং আমাদের সাথে কোঅপারেট করবে, সো that আমাদের ওয়েস্ট কালেকশনটা অনেক সাকসেসফুল হয়। কারণ ওয়েস্ট কালেকশনটা অনেক রিসোর্সেস আর এবং অনেক টাকা পয়সা যায় ওটার মধ্যে। তো সেটাকে ফান্ড করার জন্য সোর্স, যেটা source of fund, সেটা কিন্তু বাজারের ইকুয়ালি দায়িত্ব ওদের ওটার প্রতি কন্ট্রিবিউশনটা দেওয়া। তো সেই কারণে আজকে এই ড্রাইভটা আমরা ইনিশিয়েট করেছি। সাথে আমরা দেখছি এখানে যত বাজারেরও যে দোকানদার, তাদেরও অনেক সমস্যা আছে। ড্রেনেজ সিস্টেমের একটা বড় সমস্যা, যেটা আমরা সলভ করার এখন চেষ্টা করছি এবং আমরা ভিজিট করে করে দেখছি কোথায় কি কি সলিউশন আমরা দিতে পারি। তো সেই কারণে আজকে এই ভিজিটটা, আমি আশা করছি এটা সাকসেসফুল হবে।
ম্যাডাম, এই যে রেট চার্টটা করেছেন, এটা কবে থেকে এফেক্ট হচ্ছে?
এটা এফেক্ট হবে মার্চ থেকে।
মার্চের 1 তারিখ থেকে?
মার্চের 1 তারিখ।
মানে যারা গার্বেজ কালেকশন করবে, তাদেরও তো একটা ন্যূনতম সাম্মানিক দেওয়া হবে।
ওইটার থেকে ওদের আমরা মান্থলি ওদের যে ওয়েজেসগুলো, ওটার থেকেই ফান্ড করব।
তো এখন কি বাজারটা পঞ্চায়েত এবং ব্লকের আন্ডারে চলে গিয়েছে, চড়িলাম বাজার?
আগেও পঞ্চায়েতের আন্ডার, ব্লকের আন্ডারই ছিল, কিন্তু ওয়েস্ট কালেকশনটা সিস্টেম্যাটিক্যালি করা যেত না। আমরা চেষ্টাও করেছি এর আগে, কিন্তু ওটা পুরোপুরি ইমপ্লিমেন্ট হয়নি। কিন্তু এইবার আমরা স্ট্রিক্টলি ইমপ্লিমেন্ট করব। আর যারা এটা ফলো করবে না, তাদেরকে 5000 টাকা ফাইন হবে।
জরিমানা করা হবে। স্যার, ম্যাডাম, আপনাদের সাথে কি বাজার কমিটি রয়েছে?
বাজার কমিটির।
কোন বাজার ম্যাডাম এটা?
এটা চড়িলাম, উত্তর চড়িলাম বাজার।
Madam, please kindly tell me what is your name and designation.
আমি কৃতিকা সাহা, টিসিএস।